দাদা ভাই কোথা থেকে এসছো?
বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে?
কি বলবো, আমার বলার কোনো অনুভূতি
হ্যাঁ, বাংলাদেশ থেকে
ও মাই গড
নেই যে
আসছি এখানে
গাইস,
বাংলাদেশ থেকে ছুটে এসছে
খাওয়ার জন্যে।
খাওয়ার জন্যে
পকেট পরোটা খাওয়ার।
হ্যাঁ
গাইস রাজুদার ফ্যান ফলোয়িং দেখো ইন্ডিয়ার বাইরে, বাংলাদেশ থেকে কিন্তু এই দেখো।
এরপরে আর কোনো ভাষা থাকে একটা মানুষের, একটা আমার মতো একটা ছোট ব্যবসায়ী।
দাদা, আর একটা দিও।
বাংলাদেশের কোন জেলা থেকে?
আর ঢাকা, ঢাকা মিরপুর থেকে।
ঢাকা থেকে।
এই দাদা
হ্যাঁ, ঢাকা মিরপুর থেকে আসছি আমরা।
বাহ, তো আজকে ফার্স্ট টাইম তো?
আপনি ঠিক আছে স্যার,
মানে ফার্স্ট টাইম খাবার জন্য আসলাম আর কি, রাজুদার খাবার।
ঠিক আছে, খান দেখেন
দেখি,
thank you ma'am.
কেমন।
খাই দেখি।
দাদা ভাই রায়গঞ্জ থেকে, রায়গঞ্জে কোথা থেকে?
রায়গঞ্জ সুভাষগঞ্জ।
সুভাষগঞ্জ থেকে। যারা রায়গঞ্জ থেকে দেখছো তারা কিন্তু দেখো ভাইদেরকে দেখো একটু, যে রায়গঞ্জ থেকে চলে এসছে এখানে পরোটা খেতে, রায়গঞ্জ থেকে।
Parcel আছে তিনটে করে দু জায়গা, তিনটে করে দু জায়গা। রায়গঞ্জ, বালুরঘাট, এরা এত পরিমাণে ভালোবাসা দিচ্ছে বলার মতো। বন্ধুর জন্য বলতে পারলে এই যে রেডি আছে, এই যে মায়ের হাতে থাকলো, মায়ের হাতে দেওয়া থাকলো।
এই দেখো, বলো বলো বলো।
আচ্ছা এটা নাও, এটা ধরো, আগে ধরো, এটা ধরো, এটা আমি মামার তরফ থেকে। এইবার বলতে হবে।
বলো বলো, এবার বলতে হবে।
এই ও পারবে, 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 পারবেই,
হ্যাঁ দাদা, তো আমার
খাওয়া দাও এসে এই যে দাও।
পারবে, পারবে। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এখনো থামিনি, আবার একটা ডিম দিয়ে 40 টাকা।
হ্যাঁ একদম।
রাজুদাকে টাকা দিতে হবে নাকি?
পার্সেল পার্সেল না, খাওয়ার পরে রাজুদা এই সিস্টেমটা ভালো লাগছে।
খাওয়ার পরে, খাওয়ার পরে, খাওয়ার পরে যদি ভালো লাগে দেবে, ভালো না লাগে দেবে না, কিন্তু আনলিমিটেড তরকারি 30 টাকা দেবে বাবা, 30 টাকা দেবে।
গাইজ দাদা ভাই রায়গঞ্জ থেকে, রায়গঞ্জে কোথা থেকে?
রায়গঞ্জ সুভাষগঞ্জ।
সুভাষগঞ্জ থেকে। খুব ভালো লাগলো যে রায়গঞ্জেরই ছেলে, আর রায়গঞ্জ থেকে অনেকে সেই উত্তর দিনাজপুর থেকে। যারা রায়গঞ্জ থেকে দেখছো তারা কিন্তু দেখো ভাইদেরকে দেখো একটু, যে রায়গঞ্জ থেকে চলে এসেছে এখানে পরোটা খেতে, তো খুব ভালো লাগলো।
পার্সেল আছে তিনটে করে দু জায়গা, তিনটে করে দু জায়গা।
তোমরা সুযোগ পেলে কিন্তু অবশ্যই আসবে।
1 মিনিট টাইম লাগবে, 1 মিনিট পুরো গরম পরোটা পাবে। এই যে চারটে পরোটা তরকারি করে রেখেছিলাম, চারটে পরোটা যেটা আনলিমিটেড তরকারি করা ছিল, চারটে পরোটা। এটাই কোনো ডিম দেবো না, আপেল দেবো, আপেল দেবো, আপেল, আপেল, কাঁচা লঙ্কা, আপেল, কাঁচা লঙ্কা, এক জায়গায় পাঁচটা।
আপেল
বড় প্যাকিং হচ্ছে স্যারের, বড় প্যাকিং। এই যে চারটে করে পরোটা ডিম দিয়ে 50 টাকা, এক চারটে পরোটার পরে পাঁচটা পরোটা, আনলিমিটেড তরকারি, তরকারি আনলিমিটেড। কেমন হয়েছে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। কেমন হয়েছে ভাই কিছু একটু বলো জোরে।
তো জোরে জোরে বলো কেমন হয়েছে রিভিউ। তো রাজুদার তরকারি কি আরও আসছে?
1 2, হ্যাঁ 3 4 5, আনলিমিটেড তরকারি দিয়ে তিনটে পরোটা 30 টাকা। সকালবেলা গুড মর্নিং সবাইকে চালু করে দিয়েছি আমার যেটা বিজনেস, একদম তিনটে পরোটা আনলিমিটেড তরকারি যেটা 30 টাকা বেঁচে থাকি, সেইটার প্রথম পর্ব শেষ, এই দ্বিতীয় পর্ব চলছে। দ্বিতীয় পর্ব কি, এক ডেস্কি তরকারি একবারে বনগাঁ থেকে আনতে পারি না বলে এটা ভাগ করে আনা হয়, তাই ছাড়া কিছুই না। এই যে আলু, সোয়াবিন, বড়ি, বাদামের তরকারি, যেটা নতুন আলুর তরকারি একদম। এই যে
ওয়াও,
একদম ঝরে ঝরে পড়ছে তো। না, ওটা ঝরে ঝরে না, এটা একদম আলুর তরকারি তো, এটা ঝরার কিছু নেই। এটা শুধু আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, চীনা বাদাম। এই প্রথমবার তরকারিতে চীনা বাদাম হয়েছে।
চীনা বাদাম, পুরো গরম গরম তরকারি না রাজুদা?
একদম তোমার সামনেই তো হচ্ছে। দাঁড়া দাঁড়া, একটু নাড়াচাড়া না দিলে গরমটা হবে না।
এটা দ্বিতীয় রাউন্ড চললো।
হ্যাঁ, বন্ধ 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 বন্ধ।
তো গাইস দ্বিতীয় রাউন্ডে তরকারি ঢেলে নিল রাজুদা। দেখো হাতা ফাতা পুরো ধুচ্ছে।
এবার এইখানে একজন রাখবো, শুধু এই জলের এইখানেই থাকবে। নে দে, ভরে দে, ভরে দে, স্যারদের ভরে দে। কোথায় বলবো?
এবারে একটা।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
আচ্ছা
যাতে হবে না ট্রেনের টিকিট।
এবারে কিন্তু খাওয়ার পালা, খেয়ে দেখবো।
হ্যাঁ বলুন স্যার, বলুন কি দেবো, বলতে হবে তো।
হ্যাঁ দাও পরোটা, তিনটে তিনটে, তোমার সেই তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
তিনটে, চারটে, পাঁচটা, 10টা, দুটো, একটা, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, যেটা আলু কম, ডাল বড়ি, চীনা বাদাম বেশি।
ওয়াও।
তরকারিতে চীনা বাদাম ভাবা যায় না দাদা।
আর আপেল,
আপেল তো আছেই কাশ্মীরি, আপেল ভাবা যায় না, তরকারিতে চীনা বাদাম। ধরো ধরো ধরো, ধরবে তো, আরে বাবা ধরবে তো।
আর ইয়ে ডিম দাও, ডিম দাও।
রিভিউটা তুমি নিজে দেবে আজকে, আমি দরকার হয় খাইয়ে দেবো, রিভিউ তুমি দেবে।
গাইজ দেখতে পাচ্ছ রাজুদা পুরো কিন্তু একদম হাত পুরো স্পিড হয়ে গেছে। আর এই ডিম আর সাথে কিন্তু পুরো লবণ।
ব্যাস এইটা 40। এবার খেয়ে আমার সামনে বলো,
40 টাকা। 40 টাকার কিন্তু সেই পরোটা নিয়ে নিয়েছে। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, দুটো পেঁয়াজ আর ওই লঙ্কা দিয়েছে, আর একটা সিদ্ধ ডিম।
নতুন বন্ধু, নতুন বন্ধু বল।
তো এবার কিন্তু খেয়ে রিভিউটা দেবো। এবার কিন্তু 2025-এর যে পরোটা রয়েছে, পরোটা কিন্তু আগের তুলনায় অনেকটা বড়, আর সাথে কিন্তু বেশ ভালোই। দেখো আগে আমি খেয়েছিলাম। আর এই সবজি, জয় রাজুদা। তো রাজুদার সেই বিখ্যাত পরোটা আগের থেকে কোয়ালিটি আরও একটু ভালো হয়েছে। এই হচ্ছে তরকারি দিয়ে পরোটা, পেঁয়াজ, আর এই হচ্ছে লঙ্কা, এই সেই সেদ্ধ ডিম। আর গাইজ রাজুদা বারবার বলছে যে দুটো কুসুম থাকে, দেখবো কটা কুসুম রয়েছে। এই দেখো,
আর কিছুদিন পরে এই তো এই জানুয়ারিটা বলে দিয়েছি।
এই দেখো একটা কুসুম বের করে দিয়েছি এই যে। আর এই যে হচ্ছে ডিম, আবার এটাকে ফাটাবো, কিছু নেই, একটাই কুসুম। যাই হোক, সবজি নিতে চলে এসেছি সেই তরকারি।
হ্যাঁ, শুধু পরোটা খাওয়ার জন্য আর দেখার জন্য।
আর এই দাদা ভাই, দাদা ভাই কোথা থেকে এসছো?
বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে।
কি বলবো, আমার বলার কোনো অনুভূতি
হ্যাঁ, বাংলাদেশ থেকে
ও মাই গড
নেই যে
আসছি এখানে
গাইস,
বাংলাদেশ থেকে ছুটে এসছে
খাওয়ার জন্যে।
খাওয়ার জন্যে
পকেট পরোটা খাওয়া।
হ্যাঁ
গাইস রাজুদার ফ্যান ফলোয়িং দেখো ইন্ডিয়ার বাইরে, বাংলাদেশ থেকে কিন্তু এই দেখো।
এরপরে আর কোনো ভাষা থাকে একটা মানুষের, একটা আমার মতো একটা ছোট ব্যবসায়ী।
দাদা, আর একটা দিও।
বাংলাদেশের কোন জেলা থেকে?
ঢাকা, ঢাকা মিরপুর থেকে। হ্যাঁ, ঢাকা মিরপুর
ঢাকা থেকে। বাহ।
এই দাদা
থেকে আসছি আমরা।
তো আজকে ফার্স্ট টাইম তো?
আপনি আজকে আছে স্যার,
মানে ফার্স্ট টাইম খাবার জন্য আসলাম আর কি, রাজুদার খাবার।
ঠিক আছে, খান, দেখেন
দেখি
thank you ভাই
কেমন।
খাই দেখি।
আসার জন্য।
হ্যাঁ একদম। তো গাইজ দেখতে পাচ্ছ
এই যে আপনার আর একজন কোথায়?
এই আরেকজন
আর একজন এইদিকে।
আচ্ছা খাওয়া দাওয়া করুন, ভিডিওর জন্য অনেক সময় আছে।
পরে পরে অফ করো।
একটু সবজি দিও।
ভেজ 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 ও ভেজ, একদম হোয়াইট এগ আছে, হোয়াইট।
Thank you. তো এই হচ্ছে সবজি।
তিনটে করে দু জায়গা।
গাইজ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে ডাস্টবিনে এই দেখো ফেলে দিলাম। আর হাতে কিন্তু হাত ধোয়ার ব্যবস্থা। এখন হাত ফাত ধুয়ে তারপর রাজুদার সঙ্গে কিছু ফটো টটো ক্লিক করবো। তো সকলকে এক এক করে জিজ্ঞেস করবো, তো কেমন লাগছে দাদা তোমাকে রাজুদার পরোটা খেতে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? তো শুনতেই পাচ্ছ ভালো। এই দাদাকেও বলবো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আপনারা যদি সুযোগ পান এখানে খেতে আসবেন।
অবশ্যই। আর একবার টেস্ট করে অসাধারণ।
একবার টেস্ট অসাধারণ, ভাবা যায় না।
তো গাইজ সত্যি, আর এই দাদাকে বলি ভালো করে যে একদম মন থেকে বলো, কোনো অসুবিধা নেই। ভালো লাগছে তো?
হ্যাঁ, দারুণ লাগছে,
আর পরোটার সাথে আর সবজির কেমন টেস্ট?
বেশ সুন্দর। বা আপনারা চাইলে একবার টেস্ট করে দেখতে পারেন
অবশ্যই টেস্ট না করলে বুঝতে পারবে না।
অবশ্যই।
আর এই দাদাকেও বলি কেমন লাগছে দাদা? ভালো লাগছে? বাই বাই করে দেবো, সাথে দেখি রাজুদা কি বলে। তো রাজুদা পরোটা খুব সুন্দর লাগলো, আর আগের তুলনায় পরোটা আর অনেকটা বড় হয়েছে, আর খুব ভালো লাগছে।
যাক, এটাই আমার কাছে অনেক।
তোমার যে এই প্লেটটা রয়েছে, এই প্লেটটা কিন্তু খুব সুন্দর লাগছে। অনেকে কিন্তু বলতো যে কাগজের যে কালি হয় সেই কালি কিন্তু ক্ষতিকারক হয়।
কত হয়েছে? অনেক অবজেকশন এসেছিল, যেহেতু আমি জায়গা নিয়ে একটু প্রবলেমের মধ্যে ছিলাম, বললাম এই সল্টটা আমি চেঞ্জ করতে পেরে আমি নিজেও খুশি যে সব কিন্তু ভক্তি করে খাচ্ছে।
আর আচ্ছা একদম
তিনটে পরোটাটা ডিম, যে প্লেট এবার যে 10 টাকা বাড়িয়েছি, তার জন্য কিন্তু আমি পরোটার সাইজ পর্যাপ্ত বাড়িয়েছি। আজকের বাজারে যে দ্রব্যমূল্য আছে তার 10 টাকায় একটা পরোটা যে বিশাল কিছু তা না।
একদম, তাও কলকাতার মতন জায়গায়।
আমার তারপর কলকাতার মধ্যে শিয়ালদার বাজারে তাও প্লেটে করে। স্যার বলুন, 2 পিস পরোটা, তিনটে দিয়ে দিই, দুটো পরোটা একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি দিয়ে খাবে। আর ওটা হচ্ছে পেপারের কাগজ আছে, এক্ষুনি সরে যাবে, কিচ্ছু না। তলে নিন, যান ভেতরে গিয়ে খান, ভেতরে গিয়ে খান। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা সেদ্ধ ডিম হবে না
রাজা ডিম না নিলে তো 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ,
ডিম না নিলে কাস্টমারের পার্সোনাল ব্যাপার।
সে যদি নিতে চায় তাহলে 10 টাকা ডিম।
ডিম সে যদি নিতে চায় 10 টাকা আলাদা, তাকে বলে দেওয়া হয়েছে ডিমের দামটা এখনও বেশি আছে। যা খাবারের নামে ভালো বলেছে, নেই আমার অনেক শান্তি। আপনার কত হয়েছে স্যার?
আমার 40 টাকা,
হ্যাঁ মা বলি মা, তুমি কত দিয়েছো?
আমি 100 দিলাম, 60 টাকা ঘুরাই দেবা, 60, অসুবিধা নেই, হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ ঘুরাই দেবো, ঘুরাই দেবো, ভুলে গেছে।
ও হ্যাঁ এটা দা, ঠিক আছে, thank you.
এই যে 60 টাকা ঘোরালাম। মা খাবে?
আর রাজুদা কি বলবে উত্তর দিনাজপুর থেকে যারা দেখছে?
দেখো দা, দিনাজপুর উত্তরবঙ্গের একটা আলাদা ভালোবাসা। উত্তরবঙ্গ যতদিন আমি এই ভাইরালের মধ্যে গেছি, আমার কাছে ভাইরাল না, ভাইরাল তোমাদের কাছে। আমি সামান্য একটা পরোটা বিক্রেতা, সারা রাত কঠোর পরিশ্রম করি ফ্যামিলি মিলে, সকালে পরোটা বেচতে আসি, এই আমার ধর্ম। তোমাদের চোখে ভাইরাল কি উত্তরবঙ্গ, মালদা, কুচবিহার, জলপাইগুড়ি, তারপরে তুমি কি বলে রায়গঞ্জ, বালুরঘাট, এরা এত পরিমাণে ভালোবাসা দিচ্ছে বলার মতো না।
রায়গঞ্জ থেকে। আর সকলকে আসার জন্য কি বলবে?
এমন তো মানে all is well, all is well, অল টাইম আমি আছি তাদের পাশে।
একদম ঠিক আছে রাজুদা, একটা হ্যান্ডশেক করে নি। ভালো থাকো, ভালোভাবে চলো, ঠিক আছে, টাটা।
3টে 30 টাকা।
তো গাইজ এত ভিড়, এর মাঝে এইভাবে করে কথা বলা আর দোকানদারি করা। তো গাইজ 2025-এ রাজুদার পরোটা কিন্তু খেয়ে তোমাদেরকে রিভিউ দিলাম। আর এই যে অ্যাড্রেস রয়েছে এর ভিডিও কিন্তু দেওয়া রয়েছে ডিসক্রিপশানে, তোমরা অবশ্যই চেক করবে যারা নতুন অ্যাড্রেস জানো না। আর 2025-এ তোমরা kolkata বা আশেপাশে কোথা থেকে হলে পরে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো যারা খাওনি। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্টে লিখে যাবে রাজুদার পরোটা কারা কারা খেয়েছো, অবশ্যই কিন্তু লিখে যাবে। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন সুকুমার সাহা ব্লক, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.